হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি নতুন করে এক ইউটিউব চ্যানেল নিয়ে এসেছি। আপনার সবাই একটু শেয়ার কমেন্ট করে লাইক মিক দিয়ে আমাকে একটু বড় গড়ে তুলবেন। আমি গেমে ভিডিও নিয়ে চলে আসলাম প্রথমেই। আশা করি আপনারা সবাইকে ভালো লাগবে। ওম দিয়ে কিন্তু খেলা হচ্ছে, দেখা যাক কী করতে পারি আমরা। সামনে কিন্তু একটা হাগলু আছে, হাগলুকে যদি মারতে পারি তাহলে আমরা একটা আইডি পেয়ে যাব। আশা করি হাগলুকে মারতে পারবো। এই ম্যাচটা যদি ওখানে আসতে পারি তাহলে আমরা একটা আইডি পাবো, 70 লেভেলের একটা আইডি পাবো। আশা করি আমরা এই ম্যাচটা ইনশাল্লাহ আল্লাহর উপরে ছেড়ে দিলাম। এই ম্যাচটা যদি জিততে পারি তাহলে আমরা একটা 70 লেভেলকে একটা আইডি পাবো। আশা করি আর জিততে পারি। দেখা যাক, বেশি বক বক করবো না, আমরা বেশি মনোযোগ করবো না, আমরা খেলাতে মনোযোগ দিই। আশা করি আপনাদের যদি ভালো লাগে খেলা তাহলে একটু সবাই কষ্ট মষ্ট করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি নতুন ফেসবুক আইডি খুলছি। আপনার সময় ভালো থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
First blood. First blood.